প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জেনে আমার চোখের পানি শুধু যায় ফেলে যায়।
এ বিল্লু, এ জায়গায় বসে কি করতেছিস রে?
এ ভাই।
হ্যাঁ।
তুই কি এমনি বসে থাকিস ভাই?
তা দূরের থেকে দেখলাম দুঃখের গান গাইতেছিস, আবার কাঁদতেছিস, কারণ কি?
হ্যাঁ ভাই, আজকে আমার মন ভালো নেই।
কেন?
আমি বারবার ভেঙে পড়তেছি ভাই।
কেন, কি হইস?
আমি বারবার ভেঙে পড়তেছি।
এই, বসলি কেন? ভেঙ্গি পড়লি কেন তা?
হ্যাঁ। হাপ! পাগল মনে করছিস তুই? তোর কিনতে গেছিস কিনা, তুই কিনতে যা।
আরে চুপ কর, ওর সাথে গরম দিছিস কেন? এ, তুই কি হইছিস আমার সাথে খুলি কদিন?
এ ভাই, ১৪ই ফেব্রুয়ারি আসছি না?
হাই।
আমার বয়সেতে ২১টি ১৪ই ফেব্রুয়ারী চলে দিতি ভাই। তা আমার কপালে কেউ জুটতি না ভাই। আমার ভাগে মনে হইতি একটাও নেই মনে হইতি। সকলে ভালোবাসা করতেছে, আর আমি মনের দুঃখে আগান বাগানে গান গেয়ে বেড়াচ্ছি।
ও, এই জন্যই তুই বাগানে বসে গান গাইতেছিস?
হ্যাঁ ভাই।
তোর কথা আর কি কব, আমাকে তো একই সমস্যা, আমাকে তো নেই।
তোকেও নেই?
তাহলে একটা কাজ কর, আমরা দুইজনে এনে বসে গান শুনি, তুই গান গা একটা, ভালো গান গা।
কে? গান গাবো?
হ্যাঁ।
শিল্পী মানুষ বলো আমি।
গান গা।
তা তো আমি জানি।
হ্যাঁ, বিশাল একটা গান গাইতে পারি না?
হ্যাঁ, আচ্ছা, তুই গা।
তাহলে তোকে একটা ইংলিশ গান শোনাই নাকি?
ইংলিশ গান?
হ্যাঁ।
শোনা দিন, যা শোনাবি শোনা।
চো আমি ইংলিশ ও আলাদি মাল্লা ফিহা।
এই, কি সব গান গাইতেছিস রে? তুই বাংলা গান গা ভালো।
হ্যাঁ।
এই, ওর সাথে গরম দিতেছিস কেন? ও সকালে মনে হয় খাইয়ে আসেনি, আরো খালি পেটে থাকি ভালো গান গাইতে পারে না, জানিস না তুই?
হ্যাঁ।
খাইয়ে আসেনি সকালে না?
না, আমি সকালে খাই না, আমি খালি পেটে গান গাইতে পারিনি।
তাহলে খাই আয় গে, খালি করে গান গাইতে পারিসনি তাহলে?
খাই আসবে তাহলে?
হাই।
তোর দিদিস নি, তোর দেবো না ভাই। তাহলে খাই আসি, সুন্দর করে গান গাবান, বুঝছিস?
খাই যাবি?
হ্যাঁ, তাহলে 20 টাকা আছে ভাই, তুই যাই বিস্কুট নিয়ে আয়। তোর দেবো না বলো ভাই।
আরে ওর দিয়ে আনা বিস্কুট, উরির একটা দিসি নে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ, ছোট দে, বিস্কুট নিয়ে আয় গে।
আরে যা, থাকি বিস্কুট নিয়ে আসবি, যা।
ঠিক আছে, তুই বয়, আমি বিস্কুট নিয়ে আসতেছি।
এই, তুই তো তাড়াতাড়ি আসিস ভাই।
হ্যাঁ, ও খাবার আনতে চলে গেছে না? ও আনুক, বুঝাইছি, তুই একটা গান ধর, আমি বসে বসে শুনি।
ধরবো?
ধর।
তাহলে একটা হিন্দি গান ধরি ভাই।
হিন্দি গান ধরবি?
হ্যাঁ।
তাহলে শুরু কর।
मेरे महबूब कयामत होगी आज रुसवा। এ ভাই, তুই কাঁদছিস ভাই? তুই কান্দিনি ভাই, আমাকে দুনিয়ায় ভালোবাসা নেই ভাই। তুই কান্দিনি, আমি একটা বাংলা গান ধরি ভাই, তুই কান্দিনি ভাই।
ধর।
একটা বাউল গান ধরি, বুঝছিস?
ধর, ধর।
আরে কি হইলো? লাফাই উঠিস নি, ভয় পাইস নি, পাগল। বাউল গান এরকম করে গাইতে হয়।
বাউল গান?
হ্যাঁ।
মানে ধর।
আরে খেয়েছি প্রেমের শরাব।
আহা।
আমার আবার কিসের অভাব?
আহা রে।
বাংলার নবাব আমি সেই যে গেছি।
No, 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 no.
এ ভাই, এ আমার বিস্কুটি যায়, এ আমার বিস্কুটি যায়, চাকায় আমার বিস্কুটি যায় ভাই।